খাস করে আমাদের পাথর ব্যবসায়ীরা খুব বিপদের মধ্যে আছে। আমাদের নিজেদের নদীর থেকে পাথর তুলতে দেয় না ভারতের ষড়যন্ত্রের কারণে। এই ষড়যন্ত্র কোথায়? এটা ভারতের ষড়যন্ত্র। পরিবেশের দোহাই দিয়ে হাজার হাজার কোটি কোটি রাজস্ব আয় থেকে আমাদের বাংলাদেশকে মাহরুম করা হচ্ছে। আমরা আন্দোলন করতেছি, আপনারা সবাই তৈয়ার থাকবেন ইনশাআল্লাহ। যখনই ডাক দেবো আমরা সবাই রাস্তায় ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ। আমাদের দেশের পাথর আমাদের উত্তোলন করতেই হবে ইনশাআল্লাহ। ভারতের দালালের কথা আমরা মানবো না, মানতে পারি না। আপনারা দেখছেন রামপাল কয়লা বিদ্যুৎ কেন্দ্র, সমস্ত পরিবেশবিদরা বলছে রামপালে যদি কয়লা বিদ্যুৎ কেন্দ্র করা হয় তাহলে সুন্দরবন নষ্ট হয়ে যাবে, পরিবেশ ধ্বংস হয়ে যাবে। কিন্তু ভারতের স্বার্থের কারণে সেখানে বিদ্যুৎ কেন্দ্র করছে, অথচ আমাদের পাথর তুললে কি পরিবেশ নষ্ট হবে তার স্পষ্ট কোনো যুক্তি তারা দেখাতে পারে নাই। তাহলে এখানে কেন বন্ধ করলো পরিবেশের দোহাই দিয়ে? আসলে পরিবেশ কোনো ব্যাপার না, ভারত বন্ধ করতে বলছে, বিদায় বন্ধ করছে। কাজে ভারতের কথা আমরা বাংলাদেশের মানুষ মানতে পারি না।